আবাস যোজনার উপভোক্তা বিধবা মহিলার বাড়িতে গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের সেক্রেটারি ও এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে। টাকা চাওয়ার সেই কথোপকথন মোবাইলে রেকর্ড করল উপভোক্তার পরিবার।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার লিব?
ভিতরে লিখে দিই, ঠিক হবে না,
হ্যাঁ,
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দাঁড়াও।
প্রথম কিস্তির টাকা ঢুকতেই উপভোক্তার বাড়িতে গিয়ে এই টাকা চাওয়ার ঘটনা অভিযোগ সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। গোটা ঘটনায় পঞ্চায়েত সেক্রেটারি ও পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করল উপভোক্তা। গুরুতর অভিযোগ প্রশাসনের নজরে আসতেই ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের খোসালদিয়া গ্রামের বাসিন্দা সোনিয়া মণ্ডল, স্বামীহারা এই বিধবা মহিলা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। সেই টাকা খরচ করে এবং কিছু ঋণ নিয়ে বাড়ির কাজও করিয়েছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার জন্য দিতে হবে কাটমানি বলে অভিযোগ।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার লিব?
ভিতরে লিখে দিই, ঠিক হবে না,
হ্যাঁ,
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দাঁড়াও।
প্রশাসনের আধিকারিকের পরিচয় দিয়ে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি শামিউল হক ও এক পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডল দিন কয়েক ধরে ওই উপভোক্তার বাড়িতে যাচ্ছেন। তদন্তের নাম করে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানোর জন্য প্রথমে কুড়ি হাজার এবং পরে পনেরো হাজার টাকা দাবি করে বলে অভিযোগ। আর সেই টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানো হবে না, এমনটাই উপভোক্তাকে বলা হয়। ঘটনায় টাকা চাওয়ার এই কথোপকথন নিজের মোবাইল ফোনে রেকর্ড করেন উপভোক্তা সোনিয়া মণ্ডলের ছেলে বিকাশ মণ্ডল।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার লিব?
ভিতরে লিখে দিই, ঠিক হবে না,
হ্যাঁ।
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দাঁড়াও।
যেখানে পনেরো হাজার টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানো হবে না তা বলছেন অভিযুক্তরা। এমন পরিস্থিতিতে দিশেহারা হয়ে ওই উপভোক্তা মানিকচক ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। কাউকে টাকা না দিয়ে যাতে দ্বিতীয় কিস্তির টাকা পায় সেই আবেদন করেছেন।
অভিযোগকারী উপভোক্তা সোনিয়া মণ্ডলের অভিযোগ, সামান্যটুকু জায়গায় আমাদের বসবাস। প্রথম কিস্তির টাকা ও কিছু ঋণ ধার করে থাকার জায়গা না থাকায় ওই অর্ধ সম্পূর্ণ ঘরের উপর ছাউনি দিয়েছি। পরের কিস্তির টাকা পেলে বাড়িটা সম্পূর্ণ হবে। কিন্তু বাড়ি এসে এইভাবে টাকার দাবি করছে যারা, তারা নিজেদের সরকারি কর্মীর পরিচয় দিয়েছে। শেষমেশ পনেরো হাজার টাকা না দিলে বাকি কোনো কিছুরই করা হবে না বলে জানিয়েছেন। সামান্য কিছু টাকা আমি দিতেও রাজি হয়েছিলাম, কিন্তু তারা পনেরো হাজারই নিবে বলে জানিয়েছেন। তাই প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক দাবি তার। এই ঘটনায় উপভোক্তার ছেলে বিকাশ মণ্ডল জানিয়েছেন, যারা টাকা চাইছিল তাদের অত টাকা কোনোভাবে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই মোবাইল ফোনে তারা যে টাকা চাইছে সে কথোপকথন রেকর্ড করেছে। পাড়া প্রতিবেশীরা একই অভিযোগ তুলছেন, বাড়ি এসে সরকারি কর্মীর পরিচয় দিয়ে দুজন টাকা চেয়েছেন।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে পারবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার লিব?
ভিতরে লিখে দিন, ঠিক হবে না,
হ্যাঁ
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দা।
পঞ্চায়েতের লোকেরা এইভাবে টাকা চাইলে এই গরিব মানুষের পক্ষে বাড়ি সম্পূর্ণ করা সম্ভব নয়। যদিও এই গোটা বিষয়ে পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডলের যুক্তি, তিনি নাকি কোনো তদন্তেই আসেননি। তবে তিনি যে মিথ্যে কথা বলছেন সেটা স্বীকার করেছেন পঞ্চায়েতের সেক্রেটারি শামিউল হক। তিনি জানিয়েছেন, তদন্তের জন্য এই উপভোক্তার বাড়িতে এসেছিলাম, পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডলকে সঙ্গে নিয়ে এসেছিলেন, কিন্তু টাকা চাওয়ার বিষয়টি তার জানা নেই বলে দাবি তার। এদিকে মানিকচক ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জমা পড়তে তৎপর হয়েছে প্রশাসন। ইতিমধ্যে ব্লক প্রশাসন তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি ষাট হাজার।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
কাজ করিয়েছো বাড়িতে?
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বা- বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছে?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
প্রথম টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি, এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
কি বলছিল এসে? মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না, মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
না তা হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। তো বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিলো তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনে রেকর্ডিং করেছিলেন? আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল।
হ্যাঁ, কালকেও দুজন এসে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে পনেরো হাজার টাকা দাও। তো ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো,
মানে
হুম
না তো পাঁচ হাজার টাকা কোনো মতন করো, পাঁচ হাজার। তো বলছে না, আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না।
হুম কেউ ধার দিচ্ছে না।
না, আমি তো অনেক টাকা ধার করলাম। ও
কি বলবেন সরকারকে, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন,
আর কি বলবো, আগলাই কথা বলবো। হ্যাঁ,
কি চাইছেন এখন বলেন আপনি?
কি চাইছো?
ও যদি বলে খুশি মনে দু হাজার কি হাজার দেয় তো আমি ওইটা দিতে রাজি আছি।
হুম,
কিন্তু কুড়ি হাজার টাকা দিতে পারবেন না।
না,
বাকি যেটা কিস্তির টাকা আছে ষাট হাজার টাকা, ওটা চাইছেন তো সরকারের কাছে,
হ্যাঁ, আমি বলতে চাই কি যেটা টাকা পাবো আমি ষাট হাজার টাকা, ওই ওইটাই চাই।
সাহেবের কাছে?
ও টাকা চাইছেন,
হ্যাঁ, আর আমি ঠিক করতে পারছি না,
ওটা না পেলে কি ঘর হবে না আর?
মানে ঋণও আছে নাকি আরো?
আমার মেলাই টাকা ঋণ আছে।
কি কাজ করেন আপনি?
আমি ওই লেবারই খাটছি মিস্ত্রির সঙ্গে।
স্বামী নাই?
না,
বাড়িতে কে কে?
বাড়িটাতে দুটো ছেলে একটা মেয়ে।
কি নাম আপনার?
সোনিয়া মণ্ডল।
বাড়িতে কারা এসেছিল?
বলো লোক এসেছিলো দুটা,
হ্যাঁ,
কজন?
দুজন।
কি বলছিল ওরা?
আর আমাদের কাছে টাকা চাইছিল কুড়ি হাজার টাকা।
ক টাকা? আজকে এসেছিলো না এর আগে এসেছিলো?
কালকে এসেছিলো বিকালবেলা, আজকে সকালে এসেছিলো।
কি বললো আজকে?
তো আজকে বলছে টাকা যদি না দিবা তো এই টাকা ঢুকবে না আর।
ঘরের পরে কিস্তি ঢুকবে না?
না, এখন ষাট হাজার ঢুকেছে, আর ষাট হাজার কুড়ি হাজার টাকা চাইছে।
কত টাকা ঢুকেছে এখন পর্যন্ত? আরও কত টাকা ঢুকবে? তো তার মধ্যে কত টাকা চাইছে?
আজকে বলছিল পনেরো হাজার,
কি বললা তুমি?
হ্যাঁ,
তো আজকে আজকে মোবাইলে ভিডিও কে করেছিল? মোবাইলে কেন
আমি করেছিলাম।
ভিডিও করেছিল
আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
কেন করেছিল? আচ্ছা, তো ওখানে কার কার গলা আছে, কার কার ভয়েস আছে শোনা যাচ্ছে তো?
মানে আমার আছে, মায়ের আছে, আর মাসির আছে,
হুম, আর
ওরা, যারা এসেছিল ওদের আছে।
আর ওদেরও আছে দুজনে।
ওরা দুইজন এসেছিল।
হ্যাঁ
আচ্ছা, আজকে অভিযোগ করেছো ব্লকে?
হ্যাঁ, আজকে গিয়ে বলে বলেছিলাম, তবে লিখিত দিয়ে এসেছিলাম
তো কি চাইছো তোমরা, কি চাইছো এখন? দাঁড়া, আচ্ছা
টাকা দিতে পারবো না কাউকে,
কি চাইছো?
বলো,
আমরা টাকা দিতে পারবো না ওই জন্য।
পরে কিস্তি চাইছো, পরের টাকাটা ষাট হাজার টাকা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা পরে ষাট হাজার টাকা চাইছি।
আচ্ছা,
পঞ্চায়েতের কথা বলেছিল।
পঞ্চায়েত, হুম, কি পঞ্চায়েত ব্লক স্টাফ, সরকারি স্টাফ বলেছিল?
পঞ্চায়েতের কথা বলেনি ওরা।
হ্যাঁ,
আচ্ছা, কি বলছিল?
বলছে সরকারি লোক আছে।
ছবি তুলবো না কি বলছিল?
বলছে টাকা না দিলে ছবি উঠাবো না। আর না, বলছে এক বছর পরে টাকা দিতে পারে।
আর টাকা ঢুকবে না?
আচ্ছা, টাকা না দিলে টাকা নাও ঢুকতে পারে।
না, বললো এক বছর পরে টাকা দিলে এক বছর পরে ঢুকবে।
তো বাড়ি কত টাকা ঋণ করেছো?
হ্যাঁ, ঋণ আছে।
আমি মোটামুটি ষাট হাজার টাকা ঋণ করেছি।
ঠিক
ঋণ করেছো?
হুম,
ঠিক আছে, কি নাম তোমার?
আমার নাম বিকাশ মণ্ডল।
ঠিক আছে।
কে কে আছে বাড়িতে?
আমি, মা, দাদা, দিদি।
কি ঘর তৈরি করেছে?
হ্যাঁ করেছে।
আচ্ছা, কালকে কি হয়েছিল আপনাদের এখানে? কি এসেছিল কালকে আর আজকে কি?
কালকে দুটো লোক এসেছিল
হুম
হুম,
ব্লক থেকে, বলছে যে বিশ হাজার টাকা না দিলে এই টাকা ঢুকানো আর হবে না।
হুম
আজকেও এসেছিলো?
আর আজকেও এসেছিল, এসে বলছে যে না হলো পনেরো হাজার টাকা দিতে হবে, তারপরে টাকা ঢুকবে।
ঘর তৈরি করেছে যেটা টাকা ঢুকেছিল?
হ্যাঁ করেছে।
কেন টাকা চাইছে?
ওরা বলছে যে বিশ হাজার টাকা না দিলে আর টাকা ঢুকানো হবে না।
মানে টাকা ঢুকাবে না?
না।
আচ্ছা, তো কি- আহ, আপনারা কি বললেন? এসেছিল যে প্রতিবেশী হিসাবে আপনারা কি দেখেছেন? ঘর বাড়ি তৈরি করেছে, টাকা যে ঢুকেছে এরা?
হ্যাঁ, করেছে।
ওরা যে বলছিল তখন কি বললেন আপনারা?
আমরা বললাম যে কিছু কম করেন, গরিব মানুষ আছে, অনেক কষ্ট আছে, কোনো মতন টিন দিয়ে ঢাকা দিয়েছে থাকবার জন্য, বাড়ি নাই থাকার জন্য। তো বলছে যে না, কোনো কম হবে না, হ্যাঁ কুড়ি হাজারই টাকা লাগবে।
কুড়ি হাজারই লাগবে।
তা আমাকে ঘরের ছবিটা কমপক্ষে করে নিয়ে যান, তো কোনো ছবি হবে না।
আচ্ছা,
আচ্ছা, মানে টাকা না দিলে ছবি হবে না,
হ্যাঁ, টাকা না দিলে ছবি হবে না।
সাফ জানাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, উম,
কি বলছিল ওরা? কোথা থেকে এসছে, কি বলছিল?
কে? মানিকচক ব্লক থেকে এসছে।
পঞ্চায়েত থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এ উম, আহ, আপনারা আ, পঞ্চায়েত থেকে যে কি বল, এরা যে বলছে ঘর তৈরি করেনি, কি বলবেন?
করেছে।
ঘর তৈরি করেছে?
ঘর ঘর তৈরি করেছে তো।
আচ্ছা, আর তারপরে আর পারছে না তৈরি করতে?
না,
কেন টাকা ঢুকছে না?
টাকা ঢুকছে না।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসাবে চাইছি যে টাকা ঢুকুক, তো আবার আমরা ই করবো, ঘরটা ঢাকা দিব।
কি অবস্থা পরিবারটার? কি অবস্থা এই পরিবারটার?
ওর
কি অবস্থা মহিলাটার?
ওর অবস্থা তো খুবই খারাপ আছে, অন্যজনের বাড়িতে থাকছে, অন্যজনের বাড়িতে থাকছে। তো ওর মেয়ের বাচ্চা হয়েছে, অনেক কষ্ট। তখন ওই আগেকার টিনগুলা ছিল, ওগুলো টিন উন দিয়ে ঢাকা দিয়েছে যে কোনো মতন থাকবে বলে।
বিধবা মহিলা, স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী মণ্ডল।
এই বিধবা মহিলার বাড়ি গেছিলেন আপনি?
আমার মনে হয় দশ বারো দিন আগে গেছিলাম।
মথুরাপুর কুড়ি হাজার টাকা দাবি করেছেন?
না, টাকা কথা বলিনি।
কি বলেছিলেন? গেছিলেন তো? কি গেছিলেন বললেন তো দশ বারো দিন আগে, কি কথা হয়েছিল?
হ্যাঁ, আমি নেমে গেছিলাম, আমি তো ইনকোয়ারি করতে নাই না, রাস্তাতে ছিলাম আমি, আমি কেন যাবো ওখানে? আমি নেমে গেছিলাম গাড়িতে।
হ্যাঁ, তো কি কি কথা হচ্ছিল, কি কারণে গেছিলেন একটু বলেন ওটা।
কারণটা আমি জানি না, বলতে পারি না।
কে গেছিল তাহলে?
সেটা আমার সঙ্গে বাড়ি কেন যাবো?
আপনার সঙ্গে কে গেছিল?
আমি জিপি কর্মী।
চাক টাকা চেয়েছেন কি?
না না,
টাকা চাননি?
আপনি যাননি ওই ওই এলাকায়?
এলাকা আমি এটা দিয়ে আসবো তখন না বোর্ডার দিয়ে, আমি ওখানে যাইনি,
দাদা, ও আপনি কি গেছিলেন আজকে মহিলাটার বাড়ি গেছিলেন?
গেছিলেন কি ওই এলাকায়?
ওখানে যাইনি না,
মহিলাটার বাড়ি যাননি?
গেছিলেন?
আজকে যাইনি
আজকে যাননি কোথাও?
কোথাও যাননি?
না, আমি তো বলি আপনাকে, সেও লোকজন দেখবে, আমি গেলে তো আমি তো নাই ওতে, না আমি তো নাই ওতে, যাই আমি বসে আছি না, আমি বলতে পারবো এখন সেটা এখন তো অফিসে নাই, ইও গেল কোথায়, তা আমি বলতে পারবো।
ওখানে লোকজন দেখেছো, আপনি ওর বাড়ি যাননি? আপনি যাননি? তা আপনি যুক্ত নাই? তাহলে কে সেক্রেটারি গেছিল?
আমরা পঁয়ত্রিশটা জিপি কর্মী।
কি নাম আপনার?
কৃষ্ণ।
হ্যাঁ, আমি গেছিলাম তো, সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি, সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি তো।
আচ্ছা, হুম,
এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে, দেখতে পারেন।
তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তাহলে?
না না না, আমি টাকা পয়সা কেন চাবো?
কে কে গেছিলেন আপনি? আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টাডি করেনি বাড়ি।
আপনাদের একটা আ, ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন।
হুম
সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
না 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 না, এটা ভুল কথা বলেছে।
ভিডিওতে তো সরাসরি কৃষ্ণবাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছে যে টাকা দিতে হবে পনেরো হাজার টাকা, বিভিন্ন জায়গায় দিতে হয় টাকা।
কত মোথাবাড়িতে টাকা পৌঁছাতে হবে, কি কি বলছে, কি এগুলো কারা? কোনো নেটওয়ার্ক আছে কি এর মধ্যে?
না, এরকম তো আমার কিছু জানা নেই, তবে আমি দেখছি, কৃষ্ণকে জিজ্ঞাসা করে দেখছি, দিয়ে জানাচ্ছি আপনাদের।
কৃষ্ণ কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে। আপনি বলছেন যে ও এখনই আমার সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো গেছিলো। না না, গেছিলো ও আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
হ্যাঁ, এই যে টাকা,
ওকে আমি বলে কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন, ওটা তো সম্ভব নয়।
হুম, আচ্ছা
এটাই।
আচ্ছা, তো মহিলাটাকে দেখে কি মনে হলো? গরিব মহিলা আছে, বিধবা আছে?
অবশ্যই গরিব, অবশ্যই গরিব, সেটা তো বলতে পারবো না।
গরিব মহিলা আছে তো, ঘর পাওয়ার যোগ্য তো?
গরিব, অবশ্যই গরিব। হুম, অবশ্যই।
তো সেই জায়গায় এই যে অভিযোগ উঠছে কুড়ি হাজার টাকা, সেটা কি যোগ্য?
হুম। না না না, মোটেও না।
তবে আপনারা যান গিয়েছিলেন কিন্তু টাকা চাননি।
না না,
তাহলে ভিডিওতে যে শোনা যাচ্ছে আপনারা টাকার কথা বলছেন, কৃষ্ণবাবু টাকার কথা বলছে, তার গলার ভয়েস ম্যাচ করছে, যা বুঝতে পারা যাচ্ছে যে তিনিই বলছেন এই কথাটা।
তো আমার সঙ্গেই তো ও ছিল, আমি তো এরকম কিছু শুনলাম না।
আপনার সামনে এরকম কোনো কথা হয়নি?
না, আমি ঢুকলাম বেরোলাম, ও তো মোটামুটি আমার সঙ্গেই ছিল।
কুড়ি হাজার টাকা প্রথমে দাবি করা হয়েছিল, পরে আপনারা নেমে পনেরো হাজারে আসলেন, এটা ওরা বলছে। ওরা দু তিন হাজার টাকা বললো যে নিয়ে নেন, ঝামেলা মারেন, এরকম কথা উঠলো।
না না, এরকম তো আমায় কিছু বলেনি।
সব ভিত্তিহীন?
তাহলে কি মিথ্যা অভিযোগ করছে ওরা?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি নাম আর কি পদে রয়েছেন, কোথায় রয়েছেন?
আমি সামিউল হক, সেক্রেটারি, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।